ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, এই ছি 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 রে নুনি ছি।
ওই
বলছি তুমি একটু সাইড পানে এসো, তোমার সাথে কিছু কথা আছে।
জশ্নে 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 জশ্নে।
কেন?
মেয়ে ভালো নাই, মেয়ের মা ভালো নাই, পাড়া ভালো নাই, গ্রাম ভালো নাই, ও ভালো নাই, গোষ্ঠী ভালো নাই,
আরে তুমি কি বলছো? তুমি কি বলছো? মেয়েটা ভাল নাই? হ্যাঁ, মেয়েটা ভাল নাই।
তুই ঘরতে হারাবে যা।
এসো।
হ্যাঁ, কি বলো বলো তুমি।
বলছি তোমাকে না আমি অনেক ভালোবাসি, একটু হাগ করব?
তুমি ওইখান থেকে এই হাঁক দিয়েছো, তা আবার মেয়ে ছেলে হয়ে। তুই হাঁকটা মানে জানিস? হ্যাঁ, তুই হাঁকটা মানে জানিস? হ্যাঁ,
এই ও জানা না, আমি তো জানি।
তা তুমি ওকে বুঝাও।
আরে তুই কথা বলতে যাস কেন, ইংরাজি জানিস না তা?
ও জীবনে কোনোদিন একটা মাল পটেই? হ্যাঁ, কালো আঙুর দেখেছি মামা কেন বলছে।
আরে তুই যা যা যা, তুই ঘটে হারা গেছ, হারা কেন থেকে যা। আরে তুই ইংরেজি জানিস তো বলিস কেন?
হ্যাঁ, কি বলবো বলো।
তোমাকে অনেক দিন ধরে বলবো বলবো ভাবছিলাম, তুমি ইউটিউবার মানুষ বলে বলতে পারছিলাম না। আমি না তোমাকে অনেক ভালোবাসি।
এই শালা পচিছে মনে হচ্ছে।
আসো রাস্তায় এসে শুই। এ থুরু থুরু, sorry sorry, I love you.
আমার নাম মনা, আমার পকেটে বাবুজি কেক নাই। এই থুরি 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 থুরি, আমার একটা রেসপেক্ট নাই। আমি যদি রাস্তা দিয়ে যাই, পেছুতে মেয়ে ছেলের কাতার লেগে যাবে।
অমন করে বলছো কেন? আমার আমার মনটা তো ভেঙে যাবে।
দেখো, আমার অলরেডি 5টা গার্লফ্রেন্ড আছে, তাও তুমি যেখানে বলছো ঠিক আছে, আমি ভেবে দেখবো, দিয়ে তোমায় বলবো, যেন দুঃখ পাবো না, ঠিক আছে? না বললে
ঠিক আছে যেন বলো, বলো কিন্তু।
হুম হুম যাও। ইয়েস বড় ভাই, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
এই এখান থেকে সর। তুই একটা মেয়ের জন্যে বন্ধুর গায়ে হাত তুললে এটা মানুষের মধ্যে পড়ে না বুঝলে? আরে একসাথে ভিডিও করে রে,
আরে না গো বড় ভাই, তুমি দেখো ও কালো আঙুর, ওর মুখটা কালো, ওর গলাটাও কালো, আবার ওর শরীরও কালো। তুই মেয়ে পটাবে, তোর জন্য আমরা সারা জীবন সিঙ্গেল থাকবো? হ্যাঁ,
তা বলে তুই বন্ধুর গায়ে হাত দেবে? আয়
এটা শোনো বড় ভাই, ভ্যালেন্টাইন্স ডে দিন তোমার এই ভাই মনা মাল্লি ঘুরবে। সকালে একটা, দুপুর বেলায় একটা, আবার সন্ধ্যেবেলায় একটা, আবার রাতে একটা। তোমার সারা জীবন সিঙ্গেলই মরকে যাও।
এটা মনা শোন, তোর নাম তো মনা, তুই তো আমার স্টুডেন্ট, আমি তো আর তোর স্টুডেন্ট নাই। শোন মামা, তুই কোনো টেনশন নিস না, আমি আছি, ঠিক আছে? তোর ওই 14 ফেব্রুয়ারিতে যদি ঘটি না হারাই রে মনা, আমার নামও রাজু না, এটুকু বলে দিলাম। হ্যাঁ, তুই আমার ছাত্র, আমি তোর ছাত্র না, এটুকু মাথায় রাখিস।
তুই কোনো টেনশন নিনি মামা, তুই টেনশন কখনোই নেবি না।
ঠিক আছে,
একটা ছাড়া পাঁচটা নাম্বার এনে দেবো আমি।
ঠিক আছে মামা, ফেরা লাভলি মেয়েকেও ফর্সা হয় না।
কপালে দোষ রে মামা।
তুই কি বললে? কালো কালো, তোর দ্বারাই মাল পড়বি না। আব্বে আমার গলা দেখে পছন্দ করে নেবে, আমার দাঁত দেখে পছন্দ করেছে। কালো হীরা দাঁতের মাজন, দাম আছে। চলো শোনা,
বড় ভাই কয় রে? বড় ভাই ভয়ে আসেনি নাকি?
তুই মামার জন্য বলছি, দাঁড়া মামা আসছি।
ঠিক আছে বড় ভাই আসুক, দাঁড়া। তুই মাল নিয়ে আইছিস তো? আমার মালকে আমি ফোন করছি, দাঁড়া।
কর কর,
হ্যালো, হ্যাঁ শোনা, তুমি কোথায় আছো?
এই তো পার্কে ঢুকছি।
হ্যাঁ পার্কে ঢুকছো? ঠিক আছে আসো আসো, আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর আমার সামনে কালো কালার পোল আছে, থুরি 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 থুরি, আমার সামনে কালা গরু আছে।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে আসো। আসতে দে, তারপর তোকে দেখিয়ে নিচ্ছি আমি।
দেখলেই তো দাঁত লেগে যাবে।
দুজনে খুব ঘুরবো। হ্যাঁ
হুম।
ওরা দেখো তো আসছি। তোকে আমি বললাম যে দেখলেই দাঁত লেগে যাবে, লাগলি তো দাঁত।
আরে কিছুই হয়নি, মির্গির রোগ আছে, চটে শুকা চটে শুকা জুতো জুতো আর শুকা আর হয়েছে, অক্সিজেন হয়েছে, আর নেবা? এই না, এই না, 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 না।
বড় ভাই তুমি আমার মালকে নিয়ে ঘুরছো?
এটা তোর বাপের মাল, এটা তোর বাপের মাল।
বড় ভাই এটা কি করে হইলো ভাই?
মনে নাই সেদিনকার কথা মনে কর, সেদিনকার কথা মনে আছে তোর? মামা, আমার এই মামাকে কিরাম বললি তুই?
হ্যাঁ
তাহলে কি করে হলি শোন।
আসলো না কেন এখনো?
কি হয়েছে বলো? মনা কি কিছু বলেছে?
তুমি কার নাম নিয়েছো? ওই মনা। তুমি জানো ও কার কাছে কাজ করে? আমার মামার কাছে। আমার মামা আমাদের মধ্যে আসল হিরো। আমার মামাকে লাখ লাখ টাকা নিয়ে খেলা করে। আমার মামা ওকে যদি কাজে না নেয় ও খেতে পারবি না।
কই আগে জানলে তো তোমার মামাকেই প্রপোজ করতাম।
হ্যাঁ, প্রপোজটা আমার মামাকেই করতে হতো। তুমি জানো আমার মামাকার ফ্যান? সাউথের সুপার ডুপার স্টার, সাউথের সান, সাউথের মান, রজনীকান্ত। ওই দেখ আমার মামা।
চলো তাহলে আমার মামাকে টুক করে প্রপোজটা করে দিবা।
ঠিক আছে।
মামা ও দেখো কি বলবি।
নিমদা দোসরা টেলমি হার তাবুসকা ব্রুমরা মহিনু জুকু।
মামা এটা কি হইলু?
এটা হচ্ছে সাউথের ভাষা, ও তোরা বুঝবি না। এটার ভাষাটার মানে হলো আমার হাতে কথা বলার সময় নেই।
মামা বেশি ওভার অ্যাক্টিং করো না, নাহলে মনার মতন ঘটি হারাবা।
ঠিক আছে, কি বলবা বলছিল বলো।
বলছিলাম আমি না তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি না চোখ বুজলেও তোমাকে দেখি, চোখ খুললেও তোমাকে দেখি।
তাইলে পায়খানায় কাকে দেখো?
মুখের ভাষা ঠিক করবে। তাহলে তুমি আর আমি 14 ফেব্রুয়ারি ঘুরতে যাবো। হ্যাঁ
ঠিক আছে।
তুমি আমার মামাকে নাম্বারটা দিয়ে দিও।
আচ্ছা।
কেউ দেখলে খারাপ ভাববে। নাম্বারটা নিয়ে রে।
হুম।
জুম জুম রবোডা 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 জুম জুম রবোডা রবোডা জুম জুম রবোডা। হয়েছে তোমার শান্তিটা?
হ্যাঁ, তুই বলছিলি মাল নিয়ে ঘুরবো, সকালে একটা, দুপুরে একটা, সন্ধেবেলায় একটা, রাত্রিরে একটা, কয় সব?
বড় ভাই দিয়ে আমার হাত।
হ্যাঁ, এইটা তোর হাল। আর এই 14 ফেব্রুয়ারি এটা আমার মা।
এটা কালো আঙুর, আমি ঘটি হারালাম, তুই আবার চাপে হারা।
এই ছোড়া, দাঁড়া, দাঁড়া।